বন্ধুরা, তোমরা কি জানো মেসি, নেইমার এবং রোনালদোর মধ্যে কে সবচেয়ে বেশি লাল কার্ড এবং হলুদ কার্ড পেয়েছে? যদি না জেনে থাকো তাহলে এই ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে বসে পড়ে যাও। আমি আজকে আপনাদের বলবো কে সবচেয়ে বেশি লাল কার্ড এবং হলুদ কার্ড খেয়েছে। প্রথমেই রয়েছে নেইমার। নেইমারের সর্বমোট লাল কার্ড 11টি। সান্তোসে খেলাকালীন 5টি লাল কার্ড পেয়েছে, পিএসজিতে খেলাকালীন 4টি এবং আন্তর্জাতিক ম্যাচে একটি এবং অন্যান্য দলে খেলার সময় একটি লাল কার্ড পেয়েছে এবং তার হলুদ কার্ডের সংখ্যা 138টি। এরপরে রয়েছে লিওনেল মেসি। লিওনেল মেসি সর্বমোট লাল কার্ড 3টি। আর্জেন্টিনার হয়ে খেলতে গিয়ে 2টি লাল কার্ড খেয়েছে এবং বার্সেলোনার হয়ে খেলতে গিয়ে একটি লাল কার্ড খেয়েছে এবং হলুদ কার্ডের সংখ্যা 90টি। বার্সেলোনার হয়ে খেলাতে গিয়ে 81টি খেয়েছে এবং আর্জেন্টিনার হয়ে খেলতে গিয়ে 8টি খেয়েছে আর পিএসজিতে হয়ে খেলতে গিয়ে একটি খেয়েছে এবং লাস্টে রোনালদোর লাল কার্ডের সংখ্যা 12টি। ম্যানচেস্টার ইউনাইটেড এ খেলতে গিয়ে 4টি লাল কার্ড খেয়েছে, রিয়াল মাদ্রিদে 6টি, জুভেন্টাসে একটি এবং আল নাসরে লাল কার্ড একটি এবং তার হলুদ কার্ডের সংখ্যা 120টি। এসব থেকে বোঝা যাচ্ছে সব থেকে লাল কার্ড কম খেয়েছে লিওনেল মেসি এবং লাল কার্ড বেশি খেয়েছে ক্রিস্টিয়ানো রোনালদো, আর হলুদ কার্ড সব থেকে বেশি খেয়েছে নেইমার এবং সব থেকে কম খেয়েছে লিওনেল মেসি। সব দিক থেকে লিওনেল মেসি সবার আগে রয়েছে।